সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুল হক বিপুল বাঁকাচোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম, মানে সাইফুল ভাই আগেই বলেছিলেন বাঁকাচোখে অনুষ্ঠানে আমরা জামাত নিয়ে কথা বলবো। আগের অনুষ্ঠানে জামাত নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, সেই সূত্রে আমরা বলেছিলাম জামাত নিয়ে অনুষ্ঠানে কথা বলবো। জামাতের নেতৃত্বে এক ধরনের লড়াই চলছে বলা যায়, যে সবাই চাচ্ছে, বেশ কয়েকজন চাচ্ছেন যে তারা নেতৃত্বে, তাদের নেতৃত্বকে প্রতিষ্ঠা করা বা তারা নতুন নেতৃত্ব যখন হবে নেতৃত্বে আসা, সেই জন্য নানামুখী কথা বলছেন। আপনারা দেখবেন যে গোলাম পারোয়ার একরকম কথা বলেন, আব্দুল্লাহ তাহের একরকম কথা বলেন, শফিক সাহেব অনেকদিন অসুস্থ ছিলেন আমির, তিনি আবার শুরু করেছেন বক্তৃতা, কথা বলছেন, বা তা এক একজনের অনুসারী আর আরো অনেকে হামিদুর রহমান আজাদ, জুবায়ের, এক একজন এক এক রকম কথা বলেন। যদিও তাদের তারা সেকেন্ড টায়ার লিডার, কিন্তু ওই নেতৃত্বের মূল নেতৃত্বের সঙ্গে তাল মিলিয়ে কথা বলেন। নেতৃত্বের একটা দ্বন্দ্ব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে নতুন নেতৃত্ব। এই নিয়ে কথা বলবো আমরা, কথা বলবো আর একটি বিষয়, একটা বা দুটো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের বিষয় হচ্ছে জামাতে নেতৃত্বের লড়াই, আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম আহ বাঁকাচোখে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
জামাতের নেতারা এক এক সময় এক এক কথা বলেন। একজন এসে বলেন, ভাই সব আমরা যা যা করছি যদি করে থাকি তাহলে মাফ করে দিন। আরেকজন বলেন যে এইটা করতে হবে, আরেকজন বলেন যে সংবিধান ইয়ে করতে হবে, সংবিধানে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সংবিধানে যুক্ত করতে হবে, নানা রকম নানাজন কথা যে যেভাবে পড়ে। এটা থেকে আসলে জামাতের সামনে হয়তো কাউন্সিল টাউন্সিল হবে, মানে সুরা সদস্যের ইয়ে হবে, নির্বাচন হবে, নতুন নেতৃত্ব, এটাকে সামনে রেখেই এই বক্তৃতাবাজি কিনা, নিজেদেরকে জাহির করা কিনা, নেতৃত্বের একটা সূক্ষ্ম লড়াই বোধহয় চলছে। নিশ্চয়ই আপনার কাছ থেকে জানা যাবে বিস্তারিত মোটামুটি।
অনেক ধন্যবাদ আ বিপুল, আ আপনার দর্শককেও ধন্যবাদ। জামাতের আসলে সূক্ষ্ম কোনো লড়াই না, প্রকাশ্য লড়াই চলতেছে। হ্যাঁ? আপনি যেটাকে সূক্ষ্ম মনে করতেছেন এটা কিন্তু অ্যা আম- আমার দৃষ্টিতে এটা সূক্ষ্ম না আসলে।
প্রকাশ্যে হুম
এটা প্রকাশ্য লড়াই করতেছে। আপনি দেখেন যে আ বেশ কিছুদিন যাবৎ আ তার একটা ছোটখাটো একটা স্ট্যান্টিং এর বা বা কি একটা যেন হার্টের একটা সার্জারি, ছোটখাটো সার্জারি হয়েছে।
হুম
সেই সার্জারির আ পরের থেকেই মাল মাওলানা শফিক না, ডাক্তার শফিক।
হুম ডাক্তার শফিক
ডাক্তার শফিক আ বেশ আড়ালে ছিলেন। তাকে কোথাও কোনভাবে মাঝে মধ্যে দুই এক বার হয়তো মানে ধরেন মনে হতো যে তাহের অলমোস্ট মনে হচ্ছিল অ্যা কু করেছেন জামাতের ভিতরে।
হুম হুম
তো আ গোলাম পার- পারওয়ার যিনি আ সেক্রেটারি জেনারেল, তিনিও মানে খুবই আ মানে ডানে বাঁয়ে ব্যাটিং করছেন। বিশেষ করে ঐক্যমত এই ঐক্যমত কমিশনে, তারপরে আ ঐকমত্য কমিশনেও গেছেন। তাহের ঐকমত্য কমিশনে বেশি নিজেকে জাহির করেছেন।
হুম।
আর পরোয়ার হলো পলিটিক্যাল ম্যানুভারিং এর দিকে গেছেন।
হুম।
এটার কারণ হলো জামাতে কিন্তু নভেম্বর ডিসেম্বর এই সময়ের মধ্যে কিন্তু এই যে নেতৃত্বের লড়াই হবে।
হুম।
এনারা আসলে বেসিক্যালি সেই নেতৃত্বের লড়াইয়ে প্রথমেই আ ম জামাতের ভিতরে বলা হচ্ছিল ডাক্তার শফিকুর রহমান দ্বিতীয় দফা আমিরের জন্য উনি আর কনটেস্ট করবেন না। সো এখানে আমিরের দৌড়ে নেমেছিলেন হলো তাহের এবং আ পারো পরোয়ার।
ফরওয়ার্ড।
কিন্তু আ খুব সম্ভবত জামাতের ভেতরে বা আ ডাক্তার শফিকের মনোজগতে কোন পরিবর্তন এসছে।
হুম।
কারণ আ একটা জিনিস পরিষ্কার যে ওনাকে কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই ক্ষমতার লড়াইয়ে মানে কে ভবিষ্যৎ আমির হবেন এইটার লড়াইয়ে তাকে ইয়ে রাখা হয়েছিল। কি বলে? আ প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি। অনেকদিন যাবৎ, অনেকদিন যাবৎ উনি দুই এক বার উনি এক টা দুই টা স্টেটমেন্ট করেছেন। কিন্তু দেখেন অল অফ এ সাডেন ইনি সারফেস করেছেন। মানে গুহার ভিতর থেকে উনি বেরিয়ে আসছেন। বেরিয়ে এসে সরাসরি কোথায় বেরিয়েছেন? সরাসরি উনি বলে কোথায় চলে গেছেন? আ ওয়াশিংটনের নিউ ইয়র্কে চলে গেছেন। কেউ জানে না, কেউ জানে না জামাতের অ্যা সেখানে জামাতের বলা হয় যে অ্যা অন্যতম টাকার সোর্স এই নিউ ইয়র্ক।
হুম।
এই নিউ ইয়র্কে কিন্তু তাহের মিয়া বেশ হুঙ্কার দিছিলেন।
হুম।
সেখানে ডাক্তার শফিক প্রথম বারের মতো অনেকদিন পরে প্রকাশ্য হয়েছেন। প্রকাশ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেটার মধ্যে আমি আ নেতৃত্বের লড়াইয়ের কোন অংশটা কিভাবে সাপোর্ট পাওয়া যায় সেটার জন্য উনি আসলে ফাইট করতেছেন। জামাতের প্রথম আ আদর্শিক যেটা লড়াই এরা হলো ইসলাম সব সবাই মানে ইসলাম এবং আ ধর্মীয় রাজনীতির পক্ষে। কিন্তু এখানে আ একটা গ্রুপ আছে চরম অ্যা অ্যান্টি ইন্ডিয়া এবং চরম প্রো পাকিস্তানি।
হুম।
আর আরেকটা গ্রুপ আছে তারা আ অ্যান্টি ইন্ডিয়ান না। আবার প্রো পাকিস্তানিও হতে চায় না। এই ধরনের গ্রুপিংটা আছে। আরেকটা আছে খুব ক একটা খুবই কট্টর।
মধ্যপন্থা। হুম।
সেই মানে এই মাঝখানে শফিকুর রহমানরে বলা হয় উনি হলেন গিয়া উদার টাইপের গ্রুপ। উনি হলেন ভারতের সাথে ঝগড়া করার গ্রুপ না। আর তাহের হলো ভারতকে পারলে কালকে দখল করে এরকম একটা গ্রুপ।
হুম।
আর গোলাম পরওয়ার কিন্তু এই এই দিকেও আছে ওদিকেও আছে এরকম করে আছেন। কিন্তু এই তিন জনই কিন্তু তার নেতৃত্বের লড়াইতে এসে আ শফিক সাহেব অলমোস্ট দাবিয়ে রাখা হয়েছিল যে শফিক সাহেব বাইরে। কিন্তু শফিক সাহেব শেষ পর্যন্ত সারফেস করছেন। উনি আ নিউ ইয়র্কে যেয়ে প্রকাশ হয়েছেন। এবং যথারীতি উনি যে ধারার আ জামাতের ভিতরে যে ধারার রাজনীতি, যেমন ধরেন জামাতের ভিতরে কিন্তু তারা বাংলাদেশপন্থী ধারার, কিন্তু শফিকুর রহমানরে বলাই হয় যে ওরা বাংলাদেশপন্থী ধারা, এরা পাকিস্তানপন্থী ধারা না।
হুম। হুম।
মানে এরা বাংলাদেশকে এক নাম্বার দেখছে। বাট বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে সবকিছু করবে কিন্তু বাংলাদেশপন্থী বলা হয় আরকি। অনেকে অনেক বলাও হয় যে তিনিও তাদের মধ্যে একজন এই যে যাদের মধ্যে হইলো যে আইনজীবী ছিলেন না, উনার নাম কি ছিল?
হুম।
আ একজন আইনজীবী ছিলেন
আব্দুর আব্দুর ব্যারিস্টার রাজ্জাক।
ব্যারিস্টার রাজ্জাক। এরা হলো বাংলাদেশপন্থী ছিল। তারা তখন অ্যা ব বলতই যে জামাতের নেতৃত্ব থেকে এই প্রো পাকিস্তান যাদের লেভেল আছে এদেরকে সরাও।
হুম।
এটা একটা প্রস্তাবও ছিল এবং বাংলাদেশ অ্যা অ্যা ইয়ে মানে এরা এক একটা গ্রুপ এক পর্যায়ে আ মানে কি বলে কনভিন্স করার চেষ্টা করেছিল। মীর কাসেম আলী সহ এরা যে অ্যা পাকিস্তানের সাথে আমাদের পাকিস্তান যা এর সাথে আমার যে সম্পর্ক এই সম্পর্কটাকে আমরা ইয়ে করি, নিন্দা করি যে আমরা এই সম্পর্কটার জন্য আমরা লজ্জিত। এরকম একটা সিচুয়েশন ছিল। সেই গ্রুপের কিন্তু শফিক। কিন্তু তাহেররা কিন্তু জাস্ট তার পাল্টা স গ্রুপে।
হুম।
তারা কিন্তু মাওলানা নিজামী, তারপরে এই আ মুজা আ আ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এই স এই ধারার ইয়ে। তো সেখানে তাহের কিন্তু ছ এই নিউ ইয়র্কে কিন্তু বেছে নিয়েছিলেন অ্যা তার আ সম্ভাব্য নেক্সট নায়েবে আমির তো আমির হওয়ার সম্ভাব্য লড়াইয়ের একটা ম্যানুভারিং করার জন্য কিন্তু এই নিউ ইয়র্ককে বেছে নেন।
হুম।
সেখানে তিনি ঘোষণা দিয়েছিলেন যে পঞ্চাশ লাখ যুবক তার জন্য তৈরি আছে। যাদের মধ্যে পঁচিশ লাখ অস্ত্র হাতে যুদ্ধে নামবে রেগুলার জন্য, আর পঁচিশ লাখ হলো গেরিলা যুদ্ধে নামবে।
হুম।
কোথায় কার জন্য?
গেরিলা যুদ্ধ। হুম।
সেটা হলো ইয়ে অ্যা ভারত দখল করার জন্য। এবং উনি ভারতকে ভারতকে ইনভাইট করছেন, পারলে সাহস থাকলে আক্রমণ করো।
দিল্লি দখল করা।
আক্রমণ করলে আমরা তোমাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার পঞ্চাশ লাখ অ্যা মানে ইয়ে কি বলে যোদ্ধা প্রস্তুত আছে। আমাদের যুবকরা প্রস্তুত আছে তোমাদেরকে মোকাবেলা করার জন্য।
হুম।
ওখানে উনি প্রথম তার যে বলয়, তার যে পরিচিতির বলয় যেখান থেকে উনি তার ভোটটা জোগাড় করবেন সেই বলয়টাকে উনি সুসংহত করছেন বলে মনে হয়েছিল যে তিনি অ্যান্টি ভারত যে রাজনীতি এবং প্রো পাকিস্তান যে রাজনীতিটা সেটাকে উনি সুসংহত কর করতে পেরেছেন বলে বাট এরপরে গুজব ছড়িয়ে পড়ে যে তিনি হ অ হঠাৎ করে নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার পর গু আ বলা হয়েছিল যে ওয়াশিংটনে গেছে, আবার কেউ বলে উনি দিল্লি সফর করে গেছেন। যে দিল্লির সাথে একটু মিনিমাইজ করা। দিল্লিকে যা বলছেন তিনি এটা জাস্ট অ্যা কি বলে বলার জন্য বলেছেন এর জন্য।
হুম। হুম।
কিন্তু এটা এখনো নিশ্চিত না আসলে তিনি ওয়াশিংটনে ছিলেন না এটা কিন্তু উনি নিজেও এখন পর্যন্ত খোলাসা করেন নাই।
হুম।
কিন্তু ওই একই জায়গাকে বেছে নিয়েছেন কিন্তু শফিক ডাক্তার শফিক রিসারফেস করার জন্য। একদিন তাকে চাপিয়ে রাখা হয়েছিল, অসুস্থতার নামে তাকে সামনে আসতে দেওয়া হচ্ছিল না।
হুম। হুম।
উনি দেশে এখনো সামনে আসতে পারেন নাই। কিন্তু নিউ ইয়র্কে উনি সি রিসারফেস করেছেন সেইম অডিয়েন্স দিয়ে, যে অডিয়েন্স এর উদ্দেশ্যে কিন্তু তাহের মিয়া এরকম হুঙ্কার-টুঙ্কার দিয়ে গেছে। ওখানে গিয়ে জাস্ট তাহেরের উল্টা বক্তব্যটা দিয়েছেন। বক্তব্যটা শুনলে আপনি আশ্চর্য হবেন যে তাহের পঞ্চাশ লাখ যোদ্ধা তৈরি করছেন, সেখানে শফিক সাহেব কি বলছেন? শফিক সাহেবের এই বক্তব্য থেকে প্রমাণ হয় যে উনি দলের নেতৃত্বের দৌড় থেকে কিন্তু সরেন নাই। শোনেন উনি বলছেন, অ্যা আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে।
আচ্ছা। হুম।
মানুষ নিজের জায়গা বদলাতে পারে কিন্তু প্রতিবেশী বদলাতে পারে না। খেয়াল করে দেখেন, এটা কিন্তু বিখ্যাত উক্তি, হ্যাঁ?
হুম।
আমরা আমাদের প্রতিবেশীকে সম্মান করতে চাই এবং একইভাবে প্রতিবেশীর কাছ থেকেও সম্মান প্রত্যাশা করি।
হুম।
তাহেরের ভাষার জাস্ট উল্টা ভাষা। তাহের পঞ্চাশ লাখকে রেডি করতেছে ভারত দখল করার জন্য।
একদম। হুম।
আর শফিক সাহেব এইটাকে অ্যা মিনিমাইজ করার জন্য বা তার ধারাটাকে উনি তার দলের মধ্যে প্রতিষ্ঠা এবং সেখানে তিনি আরো বলছেন আ আরো বলছেন, বাংলাদেশের চেয়ে দেখেন এখানেও কিন্তু তাহের যেরকম পঞ্চাশ লাখ টাকা দখল করতে চাইছেন, এখানে কিন্তু উনি সাবমিসিভ।
হুম।
উনি কিন্তু ভারতের সাথে মানে অপ্রীতিকর সম্পর্ক এড়ানোর জন্য উনি বলছেন, বাংলাদেশের চেয়ে ভারত আয়তনে ছাব্বিশ গুণ বড়। এটা কিন্তু এটা যেনতেন কথা না যে জামাতের আমির স্বীকার করতেছে ছাব্বিশ গুণ বড় আর আরেকজন পঞ্চাশ লাখ সৈন্য জোগাড় করতেছে।
ডিপ্লোমেটিক ডিপ্লোম্যাটিক।
তাদের সম্পদ, জনশক্তি আমাদের চাইতে অনেক বেশি। স্বীকৃতি। দেখেন ছাব্বিশ গুণ বড় স্বীকৃতি, তাদের সম্পদ, জনশক্তি আমাদের চাইতে অনেক বেশি স্বীকৃতি।
হুম।
আমরা তাদের অবস্থান বিবেচনায় সম্মান করি। হ্যাঁ? এখন সম্মান করতেছে। মানে তার দলের লোকরা পারলে ভারত দখল করে উনি সম্মান করতেছেন। তবে আমাদের ছোট ভূখণ্ড ও প্রায় আঠারো কোটি মানুষের অস্তিত্বকেও তাদের সম্মান করতে হবে। ফেয়ার দাবি।
হুম, এটা ভালো দাবি।
হ্যাঁ, this is our demand, এটাই আমাদের দাবি। যদি তা হয় তাহলে দুই প্রতিবেশী শুধু ভালোই থাকবে না বরং এক প্রতিবেশীর কারণে অন্য প্রতিবেশীও বিশ্ব দরবারে সম্মানিত হবে। My God!
হুম, হুম।
এটা তো শেখ হাসিনার চাইতেও বড় <chuckles> হয়ে গেছে যে দুই প্রতিবেশীকে উনি বিশ্ব দরবারে বড় করতে চাচ্ছেন।
হুম। হুম।
তো আ এই যে এই যে এই যে অ্যা উনার রাজনীতিটা এটা নিয়ে কিন্তু উনি আ সামনে আনছেন। আরো একটা জিনিস আনছেন সেটা হলো সংখ্যালঘুর ব্যাপারটা কিন্তু যেটা তাহেররা কখনো পরিষ্কার করে বলে না।
হুম।
হিন্দু এ বাংলাদেশে হিন্দু কমিউনিটির ব্যাপারে তাদের মনোভাবটা কি? কোন কিছু কিন্তু শফিক সাহেব কিন্তু এখানে ভারতকে ইয়ে করার জন্য, অ্যাপিস করার জন্য। মানে এ আম আম ভারত বিরোধিতা নয় এরকম যে গ্রুপটা আছে সে গ্রুপটাকেই কিন্তু কনভিন্স করার জন্য উনি বলছেন, গত প্রায় দেড় বছরের কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এ এই ভিন্ন ধর্মের মানুষের অধিকার নিশ্চিত
হুম। হুম।
করেছি। ঠিক আছে? আ নো উনি বলছেন ভিন্ন ধর্ম নিশ্চিত আ নিশ্চিত ভিন্ন ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করার ব্যাপারে যে প্রশ্ন ছিল, সে প্রশ্নের আমরা জবাব দিতে পেরেছি। মানে জামাত জবাব দিতে পেরেছে দেড় বছরের কার্যক্রমে।
হুম।
একটা বিষয় আ একেবারে পরিষ্কার করতে চাই। গত চুয়ান্ন বছরে বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষের অভিবাসন ঘটেছে, মুসলমানদেরও। আচ্ছা ঠিক আছে, মানে ভারতে গেছে আরকি।
হুম।
আমরা জোর করে কোন কিছু বন্ধের পক্ষ নই। আবার আবার জোর করে কাউকে দেশ থেকে তাড়ানোর পক্ষে নই। মানে হিন্দুদের ব্যাপারে উনার মেসেজ এটা যে আমরা তাড়াবো না, তোমরা থাকো। আমরা দয়া আমাদের দয়ায় তোমরা থাকতে পারবা।
হুম।
ঠিক আছে?
হুম।
আমরা মেজরিটি ও মাইনরিটির ধারণায় বিশ্বাস করি না। এটা কিন্তু তাহেরের টোটাল চিন্তাভাবনারই বাইরে।
আচ্ছা।
হ্যাঁ? তাহের সবসময় মনে করে যে হিন্দুরা হিন্দুদের মতো তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে। তাদেরকে থাকার সুযোগ দেওয়া হবে। কিন্তু তারা মাইনরিটি, মাইনরিটি মনে করত। আর ইনি কিন্তু তা বলছেন না।
হুম।
ইনি বলছেন আমরা মেজরিটি এবং ও মাইনরিটির ধারণায় বিশ্বাস করি না।
আমরা বলি we need unity. ওনারা ঐক্য চান, হিন্দু মুসলমান সবাই ঐক্য চাচ্ছেন। মেজরিটি মাইনরিটি বলা মানেই বিভাজন তৈরি করা, আবার যা একদল অন্য দলের মুখোমুখি দাঁড় করায়। গত চুয়ান্ন বছর ধরে আমরা এর ভয়াবহতা দেখেছি, আমরা আর দেখতে চাই না। আরো এক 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 ধাপ বাড়িয়ে এগিয়ে গিয়ে উনি বলছেন হিন্দু সংস্কৃতি বা এই সংস্কৃতির ব্যাপারে ওনার মনোভাবটা প্রকাশ করতে বলছেন, আমাদের কৃষ্টি সংস্কৃতি ও সভ্যতার ভিত্তিতে যুগের পর যুগ আমরা মিলেমিশে বসবাসের জন্য যে ঐতিহ্য গড়ে তুলেছি সেটি পুনঃপ্রতিষ্ঠা করছে। এখন মাঝখানে দেড় বছরের যে কঠিন সময়টা গেছে এইটাকে শেষ করে যে ঐতিহ্য, মানে হাসিনা পর্যন্ত, SheikhHasina পর্যন্ত যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য আমরা আবার ফেরত আনতে চাই।
হুম। হুম।
যে কয়টা কালো দাগ পড়ছে এই সময়ের মধ্যে, এই চোদ্দ মাসে যে কয়টা কালো দাগ পড়েছে সেগুলো উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। মানে ভারতকে নিশ্চয়তা দিচ্ছেন যাতে দল ও ধর্মের বিভাজনে জাতি আর বিভক্ত না হয়।
আচ্ছা। হুম।
আমরা অনুভব করি কেউ যদি গত চুয়ান্ন বছরে অন্য কারো সম্পত্তি অবৈধভাবে দখল করে থাকে এবং তার প্রমাণ থাকে, তবে আমরা সে সম্পত্তি ফেরত দেওয়ার পক্ষে, এটি আমাদের অবস্থান। ভাবতে পারছেন? সত্য সম্পত্তি আইন মানে ওখানে যে বাংলাদেশ থেকে যারা চলে গেছেন তাদের সম্পত্তিটা যে এখানেও মানে সরকার অধিগ্রহণ করে নিচ্ছে, এখন যদি কেউ প্রমাণ দিতে পারে এটা তাদের সম্পত্তি, জামাত
হুম। সে নিতে পারবে।
সো আপনি বুঝতে পারছেন যে জামাতের মধ্যে শফিক সাহেব কিন্তু তার অবস্থান প্রকাশ করেছেন এবং ভারতের সহায়তা বলতে পারেন, ভারত ভারত সমর্থিত যে ইয়েটা আছে তাদের ইয়া নেওয়া, উনি ওনার লিডারশিপটাকে সংহত করার চেষ্টা করছেন, যেটা আব্দুল্লাহ আবু তাহের এই এই ইয়েতে বসে নিউ ইয়র্কে বসেই কিন্তু উনি এক এরকম কথা মানে ভারত দখলের চিন্তা ভাবনা করছেন, যুদ্ধের আহ্বান জানিয়েছেন, পঞ্চাশ লাখ ইয়ে বানিয়ে অনেক কিছু ভারতের নামে উনি অনেক বিষোদাগার করেছেন।
হুম, হুম। হুম। হুঙ্কার। হুম।
এখন আসলে এই নেতৃত্বের লড়াইয়ে গোলাম পরওয়ার কোথায় আছে?
উত্তেজনা চলছে। আরো
গোলাম পরওয়ার একজন হচ্ছে, গোলাম পরওয়ার কি করছেন আবার? উনি দেখছেন যে উনি তো এরকম কিছু করতে পারতেছেন না এবং উনি আসলে জামাতের কিন্তু একটা আশ্চর্য ব্যাপার যে সেক্রেটারি জেনারেল পদটা কিন্তু অনেক শক্তিশালী জায়গা। যেটা মতিউর রহমান নিজামী যখন সেক্রেটারি জেনারেল ছিলেন তখন কিন্তু জামাতের এই মতিউর রহমান নিজামী যতটা মানে শক্তিশালী ভূমিকা রাখতে পারতেন বা শক্তি ভূমিকা রাখতেন, সেটা কিন্তু গোলাম আজম রাখতেন না। গোলাম আজম একটু অপ্রকাশ্য থাকতেন, ঠিক আছে?
হুম।
আর এইখানে দেখেন জামাতের আমির যতটা প্রকাশ্য, সেক্রেটারি জেনারেল কিন্তু এখানে দুর্বল ক্যারেক্টারের একটা বলেছে। কিন্তু এই সেক্রেটারি জেনারেল কিন্তু আমির পদের জন্য এই খুবই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আসছেন এবং উনি এবং যে কারণে উনি মাঝে মধ্যে এই বিভিন্ন কথা বলে মিডিয়ার সামনে তার এই যে যাদের ভোটে উনি নির্বাচিত হন তাদের কাছে উনি ভিজিবল হচ্ছেন।
হুম।
যেমন এনসিপির সাথে এই যে ঝগড়াটা লাগিয়েছেন, অন্য কেউ লাগায়নি কিন্তু উনি এনসিপির সাথে ঝগড়াটা লাগিয়ে কিন্তু উনি প্রকাশ্যে এসেছেন এবং ইয়ে করেছেন তার জামাতের তার অনুসারীদের মধ্যে যে আমি কিন্তু আছি, আমি চলে যাইনি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সো জামাতের এই যে গ এ তিনি যে বিশেষ করে এ ইয়াং জেনারেশন যেই ইয়েটা কিনা কয় যে গোলাম পরওয়ার যেটা মনে করেন যে ইয়াং জেনারেশনটা যেটা আছে সেটা তার সাথে আছে।
হুম।
যেটা আব্দুল্লাহ তাহের দুই পক্ষের ইয়ে আছে। আর শফিক সাহেব তো সবার উপরে এর আগে নির্বাচিতই হয়েছেন তো তার এখন গোলাম পরওয়ার এই ইয়াংদের উম ভোটটা ইয়ে করার জন্য উনি কখনো ভারতের বিরুদ্ধে উনি কিন্তু মিক্সড, মিক্সড রেস এর মতো। কখনো ভারতের বিরুদ্ধে বলেন, কখনো এর বিরুদ্ধে, কখনো এনসিপির বিরুদ্ধে বলেন, কখনো বিএনপির বিরুদ্ধে বলেন, কখনো বিএনপির পক্ষে পালন করেন।
হুম, হুম।
উনি না আলুর তরকারির মতো।
<chuckles>
আলুর তরকারি মানে সবকিছুতে আলু দেওয়া যায় না? মানে যেকোনো আপনি মাংসেও আলু দিতে পারেন, মাছেও আলু দিতে পারেন, সবজিতেও আলু দিতে পারেন।
হুম। মাছেও আলু দিতে পারে, চিংড়িতেও আলু দিতে পারে। হুম।
চিংড়িতেও সবজিতেও, লাবড়াতেও তো আলু দিতে পারেন। সবকিছু।
লাবড়াতে আলু।
উনি হলেন আলুর তরকারি। সো এই জামাতে এখন নেতৃত্বের এই লড়াইটা চলতেছে। যে লড়াইটা খুবই প্রকাশ্য। এখন দেখা যাক সামনে নভেম্বর ডিসেম্বরের দিকে কোন রূপ নেয়। কে আসলে আসে এখন। মানে শফিক সাহেব আবার রি-ইমার্জ করবেন কিনা এটা কিন্তু অপেক্ষা করছে শফিক সাহেব দেশে এসে উনি কতটা তাহেরকে তার নিয়ন্ত্রণ নিতে পারেন।
হুম।
আবার তাহের অ্যা কিভাবে শফিক সাহেবকে নিয়ন্ত্রণ নিতে পারেন সেটাই। জামাতের কিন্তু এই ধরনের লড়াইটা আগে কখনো প্রকাশ্য ছিল না। জামাতের এই লড়াইটা হয়তো গোপনে।
হুম।
কিন্তু তাদের এই ব্যক্তিত্বের লড়াই এখন কিন্তু প্রকাশ্য হয়ে গেছে। এই ব্যক্তিত্বের লড়াই আসলে নেতৃত্বের লড়াই।
এই এটা প্রকাশ হওয়ার কারণও আছে। এখন যেহেতু ক্ষমতার তারা খুব কাছাকাছি মনে করতেছে, তারা এখন ক্ষমতা চালাচ্ছে, সামনে তারা ক্ষমতায় যাবে। এইজন্য সবাই লড়াই তো কারণ হচ্ছে যে অ্যা যে, যে আমির হবে সেই তো নিশ্চিত করে প্রধানমন্ত্রী হবে। এটা তারা ধরে নিচ্ছে। সুতরাং আমিরের লড়াই তো জিততে হবে। আর শফিক সাহেব যেহেতু ইন্ডিয়ার সাথে ব্যালেন্স করতে চেয়েছেন, উনার বাড়ি ইন্ডিয়ার কোনায়।
বলছে তো ক্ষমতায় গে ক্ষমতায় গেলে তো উনি অন
সুতরাং হ্যাঁ, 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 উনার বাড়ি ইন্ডিয়ার কোনায়। সুতরাং ইন্ডিয়ার কোনায় যেহেতু বাড়ি, উনাকে তো এইভাবে বলতে হবে। যেকোনো সময় জাপটা দিলে উনাকে ওই আর্মস কিচ্ছু লাগবে না। জাপটা দিবে। জাপটা দিলেই তো শফিক সাহেব কাত হয়ে যাবেন। সুতরাং আগে থেকেই উনি বলছে, "ভাই আমি তোমার পাশেই থাকবো। দরকার হয় আমি তোমার বা পেটের ভিতরে গিয়ে ঢুকে যাবো। তবুও আমি তোমার সঙ্গে আছি।" হ্যাঁ, সম্পর্কটা ভালো থাকুক। সরি আমি ইন্টারাপ্ট করলাম।
জামাত জামাত তার মানে জামাত এটা হলো এরকম যে জামাতের ভেতরে যে ইন্টারনাল ফাইটটাকে কখনোই প্রকাশ্যে আসতো না।
হুম।
এবার প্রথম বারের মতো এই প্রকাশ্যে আসছে। এটা কারা কারণটাই হলো শফিক সাহেবকে এই জাতা দিয়ে ধরার চেষ্টাটা। মানে উনি অসুস্থ হইছেন তারপর থেকে তাকে সামনেই আসতে দেওয়া হচ্ছে।
হুম।
সে কোন মিটিং এ যায় না। কোথাও যে দেয় না। ওরা দুই জন যায় শুধু। হ্যাঁ? <chuckles> সা পরওয়ার আর তাহের সব জায়গায় তারা রিপ্রেজেন্ট করতেছে।
হুম। হুম।
হ্যাঁ? তো ধরেন এই যে জাতিসংঘে গেল। এক মাসও তো হয় নাই। পনেরো বিশ দিন আগে বা পঁচিশ দিন আগে জাতিসংঘে গেছে।
হুম।
এই যে এ এ শফিক সাহেব তো সুস্থ, উনি তো যেতে পারতেন।
হুম।
উনি গেলেন না কেন? উনি যান নাই কেন? এটা এটা কারণটা কি? এই এটাই হলো আ ইয়ের বিষয় যে আসলে হুম।
কৌশলী, কৌশলী হয়ে তাহের এটাকে নিয়ে নিচ্ছে, বাগায় নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো বিষয় আরকি। এই শফিক সাহেব অবশ্য ওই সময়ে মানে তিনি বাসায় থাকলেও বসুন্ধরা এলাকায় তার বাসা, তাকে নাকি সেখানে একটা বিরাট অফিসও করে দেওয়া হয়েছে। কোন একটা শিল্প গ্রুপ হয়তো করে দিচ্ছে আরকি। যে উনি ওখানে সবার সাথে বৈঠক-টৈঠক করে নাকি। এই দূতা রাষ্ট্রদূত টাষ্ট্রদূত সবাই যায়।
না, না ওনাকে কই এখন এখন তো উনি একেবারে ইয়ের বাইরে ছিলেন।
এই
এই প্রথম উনি এর আগে একটা স্টেটমেন্ট করছেন কোন একটা ইস্যুতে। আর আ উনার সাথে কে একজন দেখা করছে। এই মানে ওনার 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 ইয়ার লিমিটেড করে ফেলছে ওরা। একেবারে কনফাইন করে ফেলছিল। ওই অফিস করে দেওয়া তার মানে আপনি যদি বলেন যে অফিস করে দিয়ে থাকে তাইলে উনারা আটকানোর জন্য এই অফিসের ভিতরে ঢুকায় রাখা হয়েছিল। বাট উনাকে বলা হয়েছিল যে উনি অসুস্থ। কিন্তু উনি তো অসুস্থ না।
না।
উনার উনার যা হয়েছিল ওইটা এক সপ্তাহের মধ্যে উনি ভালো। সেই সময় বলা হয়েছিল সপ্তাহখানেক উনি থাকবেন। তারপরে কেন উনি এরকম অন্ধকারে ঢুকে গেলেন? যেখানে মির্জা ফখরুল থাকতো সেখানে শফিক সাহেব থাকতেন। সেখানে কেন উনি হারায় গেলেন?
একেবারে।
এই হারায় যাওয়ার কারণটা হলো তাহেররা তাকে চাপ দিয়া ধইরা
কোণঠাসা করে রাখছেন, কোণঠাসা করে রাখছেন।
না ওই যে বলে না আপনি পানিতে যে আপনি বাচ্চারা খেলতে গেলে দেখে না যে যেটা বেশি শক্তিশালী দুই তিন টা মিলে এটারে ডুবায় ধরে না?
হুম।
বলে না?
হুম, হুম।
বলে না চুবায়। SheikhHasina বলছিল না যে ইউনূস সাহেবরে যদি একটু পদ্মার পদ্মার পানিতে চুবাইতে পারা যেত তাইলে হইতো আরকি।
জি।
ওই চুবানো আরকি।
ওই যে মেরাজুল যে প্রশ্নটা করেছিলেন তখন, এই প্রশ্নটা আমার লিখে পাঠাইছেন। জামাতের দুই রূপ, একটা হইলো প্রকাশ্যে তারা একদম মানে তাদের সাথে কথা বলে মনে হয় আল্লাহর ফেরেশতা, একদম ফেরেশতার সাথে কথা বলতেছে। আবার তাদের চেহারা মুহূর্তের মধ্যে পাল্টে যায়, মুদ্রা কথা, এটা মুক্তিযুদ্ধের বিষয়, তারপর ইয়ের বিষয়ে তারা কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, গালিগালাজ করে, এইসব কথা। আর পুরনো রেকর্ড বাজায়, তারপর বিভিন্ন কল রেকর্ড ভাইরাল আছে, আওয়ামীলীগের কল দিয়ে থ্রেট করতেছে, এরকম নানা কথা, জবাই করে দিবানি, আরো অনেক কথা উনি বলছেন। এদের দুই রূপ, এই দুই রূপটা মানে মাঝে মাঝে বলে না বিএনপি কোন নেতারা বলে
জামাত জামাতের কোন দুই রূপ না। জামাতের একটাই রূপ। সেটা হলো তারা আমাদের একাত্তর সালের হত্যাকারী।
হুম।
সিম্পল। এটা হলো রূপ।
Very simple.
এখন কে কখন কোনটা প্রকাশ করে সেটা কিন্তু আপনি যতক্ষণ না পর্যন্ত জামাত এ প্রকাশ্যে আ মানে ইয়েতে কি বলে আনুষ্ঠানিকভাবে জাতির কাছে ক্ষমা চাইবে ততক্ষণ পর্যন্ত সে তো ঘাতক। ওর এর কোন দুই রূপ বলে কিছু নাই মেরাজুল। আমি এদের কোন দুই রূপ দেখি না। যতই মজার, মজার কথা বলুক, যতই হাসি তামাশার কথা, যতই চুমা দিক আপনার গালে, জামাত কিন্তু পিঠে ছুরি মারার জন্য কিন্তু বলে না আপনি একদিন কি গল্প করছেন যে বগলের মধ্যে ইট থাকে সবসময় কি এদের বগলে সবসময় ইট আছে।
হ্যাঁ, হ্যাঁ, বা ইয়েতে ফরিদ, হ্যাঁ, হ্যাঁ।
যে ইট দিয়ে পারলে আপনার মাথার মধ্যে বাড়ি মারবে। কারণ তারা পাকিস্তানি ইট তাদের বগলের মধ্যে আছে।
হুম, পরিষ্কার। আহ, একটা প্রশ্ন নেই, এই নিয়ে আমরা আর পরে আলোচনা যাই। জাবাজারিন লিখছেন মিলিশিয়া বাহিনী নিয়ে বড় ধরনের ঘটনা ঘটাবে দ্রুত জামাত ইসলামী। এটা উনি একটা ইয়ে করছেন নাকি আশঙ্কার কথা বলছেন, প্রশ্ন কিনা আশঙ্কার কথা বলছেন।
মিলিশিয়া তো আপনাদের একজন উপদেষ্টাই তৈরি করতেছে। উনি প্রাইভেট প্রশিক্ষণ দিবেন।
হুম।
উনি কার থেকে পারমিশন নিয়েছেন?
সাড়ে আট হাজার।
হ্যাঁ।
প্রাইভেট প্রশিক্ষণ দিতে না ওনারই চেয়ার নড়বড়ে হয়ে গেছে। এই যে দুই উপদেষ্টা তো এখন চরম ঝুঁকির মধ্যে। ওই যে আপনি কিছুদিন আগে বলছিলেন, কিছুদিন না দুই দিন আগে তো আমরা আলোচনা, যে তথ্য উপদেষ্টার উপর মাথার উপর আরো বাড়ি যন্ত্রপাতি বসানো হচ্ছে যাতে স্যাটেলাইটের ভারে উনি নিচে চাপে থাকে।
স্টারলিংক বসানো হয়েছে। তার উপরে স্টারলিংক বসানো হইছে। <chuckles>
এখন দুই উপদেষ্টাই নাকি খুব চাপের মধ্যে আছেন।
Starlink এর উপর তার উপরে Starlink বসছে। Starlink এর উপরের অ্যান্টেনা ল সবচেয়ে লম্বা অ্যান্টেনাটা হলো ওয়াহিদুদ্দিন মাহমুদ। তারপরে আরো দুই দিকে দুই টা দুই টা চার টা অ্যান্টেনা আছে, তার মধ্যে একটা উনি। এরকম অবস্থা তার তৈরি হইছে ওনার কাছে।
একেবারে একেবারেই। এবং এই দুই উপদেষ্টাকেই তো এখন চাপের মধ্যে আছেন, তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে এইরকম আর কি। আমরা আলোচনা করেছি এর আগেও, আপডেট কোনো কিছু আমরা নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ, এটা তাদের ব্যাপারে আপত্তি আপত্তি জানাইছে এ জামাত কিন জামাতও কিন্তু আপত্তি।
হুম।
অনেকে ভুলে গেছে যে জামাতে জামাতও বলছে যে এ ছাত্ররাই একটা দল করেছে, সো যেহেতু তারা দল করেছে তারা কেন উপদেষ্টা পরিষদের? জামাতও কিন্তু একই প্রশ্ন করেছে যেটা বিএনপি করতেছে। সো এটা কিন্তু জামাতেরও দাবি এদেরকে তাড়াও। এখন তাড়ানোর অবস্থায় তো এখন একজন তো নিজেই এ ম্যা পনেরো বিশ দিন আগে ঘোষণা দিয়েছিলেন যে তার সে আজকে রাতেও চলে যেতে হইতে পারে, প কালকে রাতেও চলে যেতে পারে। তার কোন আসলে এ এখানে কোন কাজ করার মতো অবস্থা তার নাই।
হুম।
তো সেটা তো আ মানে ইউনূস সাহেব শেষ পর্যন্ত তার মাস্টার মাইন্ডকে মাস্টার মাইন্ড এর মাথার মধ্যে Starlink mind বসায় দিছে। এটা তো আর কিছু না। আর আরেকজন তো এমনি বেকায়দায় পড়ে আছে। সে তো আ বিভিন্ন কেলেঙ্কারির মধ্যে জড়িত হইছে। অনেক কিছু অনেক এবং অনেক বিতর্কিত কথা বলার জন্য জ জড়িত হইছে।
হুম।
এবং বিএনপি একদম প্রকাশ্যে তার ইয়ের এটা ইয়ে করছে। মজার ব্যাপার বিএনপি তাদের শুধু একা বলে না। আরো অনেকের কথা বলছে। কিন্তু এই দুই টাই প্রচারে আনছে একটা পত্রিকা। এই দুজনেরটাই প্রচারে আনছে। আর অন্যদেরগুলা কিন্তু প্রচারে আনতেছে না পত্রিকাটা।
হুম।
কারণ পত্রিকাটার সাথে ওদের লিঙ্ক আছে। এজন্য ওগুলা
লিঙ্ক আছে। ওই লিঙ্কের মাধ্যমে এদের বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, মানে এই লিঙ্ক বলছে এদের বিরুদ্ধে একটা রিপোর্ট করো। ওই যারা যারা মনে করেন লিঙ্ক আছে, এর মধ্যে মনে করেন তথ্য উপদেষ্টার মাথার উপরে আরেকজন আছে, উনি তো হইল গিয়া এই আমার বিরুদ্ধে তো মাঝে মাঝে এরা কথা বলে, সুতরাং এদেরকে একটু সিস্টেম করে রাখা দরকার। আমি একটা
এবং সেই সে যে যে লিঙ্ক সেই লিঙ্ক নিজে আবার প্রকাশ্যে এসে বলছে যে আ আ জামাত এবং এনসিপি দুই টাই আমাদের স কাজের উপরে খুব সন্তুষ্ট।
হুম। হুম।
আম ওরা তো এখানে আসলে আপনা ও ওই যে একবার উনি বলছেন না যে আই হে আল্লাহ আপনি যে আমার ক্ষমতা দেন হায়ার হ্যাঁ, তো উনি ওই যে কি করে ফেলতো বাংলাদেশকে কি করে ফেলতো, তাই না?
হায় খালেদ, হায় খালেদ। হ্যাঁ।
বলছে না তো? সেরকম উনি বলছে, "হায় আল্লাহ! আপনারা যদি ভেতরের খবরটা জানতেন।" সেন্টেন্সটা এভাবে বলছে কিন্তু।
<chuckles>
"হায় আল্লাহ! আপনারা যদি ভিতরের জিনিসটা দেখতেন, দেখতেন, দেখবে কেমনে ভাই? তোমাদের ভেতরে মিটিং হটা দেখবে কেমনে?" তখন সে রিপোর্টারদের বলছে, "হায় আল্লাহ! আপনারা যদি ভেতরের জিনিসটা দেখতেন তারা কতটা আমাদের প্রশংসা করে, আমাদের কাজে কত সন্তুষ্ট। সবাই আমাদের জামাত, এনসিপি সবাই আমাদের খুব সন্তুষ্ট। আমাদের বিরুদ্ধে এই হায় আল্লাহ কইরা উনি বলছেন কিন্তু।
হুম, একেবারে ডেঞ্জারম্যান ভাই একটা মূল্যায়ন দিচ্ছেন দুই নেতা সম্পর্কে, তাহের আর ইয়ে সম্পর্কে, কি বলে শফিক সাহেব সম্পর্কে।
জি।
তাহের সম্পর্কে লিখেছেন উনি মুখোশ মুখোশধারী নয়, ওনার আসল চেহারা উনি বলে দিয়েছে। আর শফিক সাহেব সম্পর্কে বলছে খুবই মুখোশধারী বাটপাড়ের মতো বক্তব্য রাখে, পরবর্তী সময় বিশ্বাস পরে বিশ্বাসঘাতকতা করবে জাতির সাথে।
একেবারে এটা তারা এরকমই। এবং ভবিষ্যতে কি করবে
না, আমি আমি যেটা ব্যাখ্যা করেছি যে ডেঞ্জারম্যান যেটা সেটা হলো যে আ তারা এখন ক্ষমতার লড়াইতে এখন এই এই রূপ নিয়েছে আরকি।
ক্ষমতার লড়াই।
এটা আমি বলছি।
হুম।
তারা ভেতরে তো ওই আমি আ প্রথম এই বলছি যে ওরা আমাদের বগলের মধ্যে একটা একাত্তর এর ইট নিয়ে রাখে যে ইট দিয়ে পারলে আমারে বাড়ি মারবে।
একাত্তর। হুম। হুম।
যখনই মাথায় বাড়ি মারে আমারে মাইরা ফেলতে চাবে।
হুম।
আপনাকে মারবে, সবাইকে মারবে।
বগলে ইট মুখে শেখ ফরিদ। হ্যাঁ, এই যে না আবার মনে করেন, আবার মনে করেন জুলাই আগস্ট, হ্যাঁ, আবার
<chuckles> ওইটা হ্যাঁ, কি যেন একটা বগলে ইট মুখে শেখ ফরিদ। শেখ ফরিদ কি ওই যে ধর্মীয় নেতা শেখ ফরিদ?
সম্ভবত। আর ওই যে মনে করেন তারা, এটাও তো হইতে পারে, যেমন ধরেন জুলাই আগস্টে তারা বগলে ইট মুখে শেখ মুজিব, বঙ্গবন্ধু, বুকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়েই তো তারা মানুষকে ইয়ে করলো, মানে প্রতারণা করলো মানুষের সাথে। বঙ্গবন্ধুর সমস্ত ভাষণ, প্রত্যেকটা ভাষণ যে এই বৈষম্য থাকবে না, মুজিবের বাংলায় কোনো বৈষম্য থাকবে না, হ্যাঁ আরো কত কিছু, আর একটা গুলি চালাই দিয়ে হ্যান ত্যান কত রকম বক্তব্য। যাক, আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে একেবারেই। আর আমরা অনেকেই মোটামুটি যাদের প্রশ্ন ছিল প্রশ্ন আমরা উত্তর দিয়ে দিচ্ছি। কে এম ফারুক দুর্ভাগা বাংলাদেশ জেনারেল জিয়া উনিশশো সাতাত্তর সালে বহু বহুদলীয় গণতন্ত্র নামে এদের বাংলাদেশে আমদানি করেছে, প্রতিষ্ঠিত হয়েছে, এটা তো ধ্রুব সত্য। এবং বাংলাদেশের রাজনীতি কলুষিত হয়েছে এইভাবেই এই সাতাত্তরে জিয়ার মাধ্যমে। হ্যাঁ, তারপরে বাংলাদেশে পাকি দোসররা ভারতের বিরোধিতা করা ছাড়া কোনো রাজনীতি নেই। আচ্ছা, আর বক্তার মনে রাখছেন মোটামুটি সবাই আছেন, দেখছেন, ভালো লাগলো নিশ্চয়ই। আচ্ছা, ও অনেকেই লিখতেছেন পাটওয়ারি, কেউ লিখছেন ডার্বি পাটোয়ারি, কেউ লিখছেন পাটোয়ারি তাকে নাকি তিনি কি পদত্যাগ করেছেন আমি জানি না। এরকম খবর আপনারা বলার পরে আমি অনেকগুলো পত্রিকায় দেখেছি, কোথাও যে পত্রিকাগুলো একদম আপডেট নিউজ দেয়, মানে আগাম দেয়, এদেরকে খুঁজছি কিন্তু পাই নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি যে আপনাদের বাসায় ডার্বি নাসির, কেন ডার্বি রাখেন জানি না, সে কি ডার্বি সিগারেট খাইতো কিনা তাও তো জানি না। ডার্বি নাসির পদত্যাগ করেছে, দেখা যাবে কালকে এনসিপির নেতা আছেন কিনা নাই। হ্যাঁ, একবারে ওই যে স্বপ্নটা লিখছেন প্রথম আলোর খাস লোক মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আশিক নজরুল। সুতরাং উনি, আমরা এটা বলি নাই, উনি কিন্তু
আসিফ নজরুল, তার নাম হলো আশিক নজরুল। উনারে আপনি জানেন না?
আশিক নজরুল
তারে বলে যে সে আপনি জানেন আসিফ না?
আমি আছি। আচ্ছা,
তার তার আসিফের পরিবর্তে তাকে সবাই বলত আশিক। মানে উনি যার যার দিকেই তাকায় তার প্রেমে পড়ে।
ও আশিক,
এ উনার সারা জীবন উনাকে আশিক নজরুল বলা হইতো।
ও আচ্ছা,
এ যখন মানে এমন এই এই এবং <chuckles> এই আশিক এই মন নিয়ে উনি অনেককে প্রতারণা করছেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ প্রতিদিনে রিপোর্ট করছে মেরাজুল, একটু দেখে নেই তাইলে, আমি দেখে তারপর বলি। বাংলাদেশ প্রতিদিনে রিপোর্ট করলে তো কোথায় দিচ্ছেন? আমার হোয়াটসঅ্যাপে তো দেন নাই, মেসেঞ্জারে নাকি? একটু দেখে নাই। আর কোথায় দিচ্ছেন? লিঙ্ক পাই নাই কিন্তু মেরাজুল। বাংলাদেশ প্রতিদিন হলে তো বাংলাদেশ প্রতিদিন দেখতে হবে। তারপরে আপনি একটু আলোচনা করে দেখি আসলে হয়েছে কিনা, তাহলে আপনাদেরকে খবরটা জানাই দিব। একটু জানান, একটু দাঁড়ান দেখি। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন, আচ্ছা, বাংলাদেশ প্রতিদিন দেখি। বাংলাদেশ প্রতিদিনটা ট্রাস্ট করা মুশকিল, কারণ এরা মাঝে মাঝে আচ্ছা, মুখ্য সমন্বয়ক পদ ছাড়লেন নাসিরুদ্দিন পাটোয়ারি, thank you. ও শরীফুল ইসলাম সীমান্ত নামে একজন রিপোর্ট বাইলাইন করে ফেলছে। আচ্ছা, জাতীয় নাগরিক পার্টি মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এ পদত্যাগপত্র জমা দেন তিনি। দলে তবে দল এখনো তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। নাম প্রকাশ অনিচ্ছুক একাধিক সূত্র, এনসিপির একাধিক সূত্র এটা জানিয়েছে। মোটামুটি আপনাদেরকে তথ্য জানিয়ে দিলাম মূল মুদ্রা বিষয় উনি ইয়ে করেছেন, কিন্তু এই এখনো দল থেকে সিদ্ধান্ত দেয়নি। আমরা এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের সময় অতিরিক্ত তিন মিনিট চলে চার মিনিট। আর নিশ্চয়ই পরের অনুষ্ঠানে থাকবো আপনাদের সঙ্গে, থাকবেন আপনাদেরকে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। দুনিয়া জুড়ে অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ।
সবাইকে ধন্যবাদ।
শুভরাত্রি।